হ্যালো বন্ধুরা, যদি আমি গতকালের যে মার্কেট অ্যানালিসিস ভিডিওটি করেছিলাম, তো সেখানে আপসাইডে বলেছিলাম যে যদি মার্কেট একুশ হাজার সাতশো আটান্ন এই লেভেলটার ওপরে থাকে তো ফার্স্ট টার্গেট হবে আমার একুশ হাজার আটশো পাঁচ এই লেভেলটা, এবং সেকেন্ড টার্গেট আমার ছিল একুশ হাজার নশো ছাব্বিশ। কিন্তু মার্কেট প্রথমে গ্যাপ আপ ওপেনিং হয়ে একুশ হাজার সাতশো তিরাশি চুরাশি এখানে ওপেনিং হয়ে মার্কেট ঠিক এক্স্যাক্ট ফার্স্ট টার্গেট হিট করে এবং ফার্স্ট টার্গেট হিট করে একুশ হাজার আটশো পাঁচ একদম এক্স্যাক্ট এখান থেকেই মার্কেট রেসিস্ট্যান্ট জোন ফেস করে মার্কেট ডাউন হতে থাকে। তো মর্নিংয়ে আমরা ফার্স্ট টার্গেট যেটা ছিল সেটা জাস্ট কয়েক মিনিটের মধ্যেই অ্যাচিভ করে ফেলেছিলাম, কিন্তু তারপরে মার্কেট আর আপসাইড মুভমেন্ট দেখাচ্ছিল না। এবং যদি আমি সেকেন্ড হাফে দেখি, আমি বলেছিলাম যে একুশ হাজার সাতশো ছয় থেকে একুশ হাজার সাতশো ছয় থেকে এবং একুশ হাজার সাতশো এই লেভেলটা আমি কালকে গতকালের ভিডিওতে আমি খুব বারবার আলোচনা করছিলাম যে যদি ডাউন সাইডের দিকে আমরা যাই সেটা থাকবে আমাদের একুশ হাজার সাতশো ছয় থেকে একুশ হাজার সাতশো এই লেভেলটা। যদি এখানে ক্যান্ডেল সাস্টেন্স করে তাহলে আমরা ফার্স্ট টার্গেট থাকবে একুশ হাজার ছশো পঞ্চাশ, একুশ হাজার ছশো পঞ্চাশ এবং সেকেন্ড টার্গেট আমাদের থাকবে বলেছিলাম একুশ হাজার সাত পাঁচশো সত্তর। দেখুন মার্কেট খুব সুন্দর, দুটি টার্গেটই খুব সুন্দরভাবে মার্কেট আজ পূরণ করেছে এবং মার্কেট এত সুন্দর এখানে রেসিস্টেন্স নিয়েছে, এই জায়গায় ক্যান্ডেল সাস্টেন্স করেছে দেখুন, তারপরে আবার মার্কেট মুভমেন্ট দেখাতে গিয়েও এখানে আবার ওই একদম সাতশো ছয় সাতশো লেভেলেই রেসিস্টেন্স নিয়ে খুব সুন্দর একটা মার্কেট ডাউনফল আমরা দেখতে পাই। তার মানে আমাদের আজকে দু দু সাইড বোথ সাইড টার্গেটই আমাদের কিন্তু আজকে হিট করেছে। যদি আমরা খেয়াল করি মার্কেটে কিন্তু বোথ সাইড টার্গেটই হিট করে। এই দেখুন সেকেন্ড টার্গেট আমার ছিল একুশ হাজার পাঁচশো সত্তর, কিন্তু মার্কেট আজকে তারও নিচে এসে মার্কেট এন্ড হয়েছে, সেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো বাইশে। মানে পাঁচশো সত্তরের পরও মার্কেট পড়েছিল প্রায় পাঁচশো পাঁচশো হ্যাঁ পাঁচশোর ঘর পর্যন্ত, মানে আরও সত্তর পয়েন্ট মার্কেট পড়েছিল। তো আশা করি আপনারা অনেকেই ভালো প্রফিট করেছেন, কেন যদি মার্কেট অ্যানালিসিস ভিডিওগুলো আপনারা আমার ফলো করে থাকেন তো আশা করি প্রফিট করবেন। কেন যেভাবে আমি লেভেল টু লেভেল মার্ক করি বা এই লেভেলের নিচে যদি মার্কেট সাস্টেন করে তো এখান পর্যন্ত টার্গেট, তো প্রত্যেকটা টার্গেটই দেখুন সাকসেস হয়েছে আমাদের। এবং আমি যখন ডাউন সাইড ফল হচ্ছিলো দুটো তেতাল্লিশের সময় বলেছিলাম যে today both side target hit, একটা পিকচার পোস্ট করেছিলাম। তো সেই সময় মার্কেট এই জায়গায় ছিল একুশ হাজার পাঁচশো সাতাত্তরে, তারপরেও মার্কেট অনেকটাই ফল করে। এই সময় দুটো চুয়াল্লিশ সময়ে যদি কেউ এই পোস্ট দেখে কেউ ট্রেড নিয়ে থাকে তো আশা করছি তারা একটা ভালোই প্রফিট বুক করবে।
হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি ইউটিউবে, এটা আমার একটা অন্য চ্যানেল, নতুন চ্যানেল, তো মিনিমাম ফিফটি সাবস্ক্রাইবার হলে আমি আপনাদের সাথে ইউটিউবে এসে লাইভ ট্রেড করতে পারি। তো যারা যারা দেখছেন বা যারা উপকৃত হন দেখে আমার চ্যানেলটা, আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। তো আমি কীভাবে ট্রেড করছি, কোন জায়গায় স্টপ লস থাকছে আমার, কোন জায়গায় টার্গেট থাকবে, লাইভে এসে আপনাদেরও অনেকেরই আশা করি অনেকটা হেল্প হবে, একসাথে আমরা ট্রেডটা আমরা করতে পারি। তো এটা আমার হ্যাঁ টেলিগ্রাম চ্যানেল, আর এটা আমার লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের, Trading Psychology Secrets. তো প্লিজ আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, তাতে আপনাদের সাথে আমি সকাল থেকে একদম সাড়ে তিনটে পর্যন্ত আপনাদের সঙ্গে আমি থাকতে পারবো। এই চ্যানেলটা একদমই নতুন। ওকে, তো শুরু করা যাক আগামীকালের কি মার্কেটে মুভমেন্ট হতে চলেছে, কোথায় রেসিস্ট্যান্স সাপোর্ট কী কী আছে না আছে, সেগুলো নিয়ে একটু আমরা বিস্তারিত আলোচনা করে নেব। ওকে, তো যদি খেয়াল করি মার্কেট, প্রথমে আমি ডাউন সাইডের দিকটা একটু আলোচনা করে নিই। মার্কেট যদি কালকে এই একুশ হাজার চারশো অষ্টআশি এই লেভেলটা যদি কাল ব্রেক করে, একুশ হাজার চারশো অষ্টআশি, ভালো করে লিখে নিন এই লেভেলটা একুশ হাজার চারশো অষ্টআশি, একুশ হাজার চারশো অষ্টআশির নিচে যদি একটা পনেরো মিনিটের রেড ক্যান্ডেল তৈরি করে মার্কেট এবং এটা সাস্টেন্স করে, এবং এই ক্যান্ডেল এন্ড হবার পর যদি আবার এখানে একটি ক্যান্ডেল স্টার্ট হয়, বা এরকমও পিকচার হতে পারে এই ক্যান্ডেলটা এন্ড হলো, বাট কোনো একটা ক্যান্ডেল, এক মিনিট এটা এই ড্রটাকে মুছে দিই, ধরুন এরকমও কোয়ালিটি হতে পারে একুশ হাজার চারশো অষ্টআশি, এই লেভেলটা খেয়াল রাখবেন। এই লেভেলটার নিচে যদি একটা ক্যান্ডেল এরকম পনেরো মিনিটের সাস্টেন্স করে এবং এই ক্যান্ডেল যদি এন্ড হয়, এবং সেকেন্ড ক্যান্ডেলটা ধরুন এই জায়গায় তৈরি হচ্ছে, ঠিক এই ক্যান্ডেলের মাঝ বরাবর এরকমভাবে একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে এই ক্যান্ডেলের মাঝ বরাবর, ওয়েট করবেন, ওই সময় কিন্তু কোনো ট্রেড নেবেন না। দেখছেন যে মার্কেটে ক্যান্ডেল স্টিকের মুভমেন্টগুলো বুঝতে শিখুন, খুব ভালো করে দেখুন যেটা আমি মানে বোঝাচ্ছি এখানে। কিন্তু মার্কেটে এন্ড হলো এইখানে এসে, তার মানে এই লেভেলটা যেটা আমার লেভেল ছিল একুশ হাজার চারশো অষ্টআশি, এইটাকে কিন্তু ক্রস করতে পারছে না। প্রথম ক্যান্ডেল এর নিচে হয়তো তৈরি হয়েছে, নিচেও এন্ড হয়েছে, সেকেন্ড ক্যান্ডেল হয়তো এখান থেকে স্টার্ট হলো, এইখান থেকে স্টার্ট হয়ে সে আপসাইড গিয়েও সে ডাউন সাইডের দিকে সে মানে এন্ড হলো, এবং থার্ড ক্যান্ডেল তার ধরুন এই জায়গাতে স্টার্ট হচ্ছে, এই জায়গাতে এই ক্যান্ডেল এখানে এন্ড হচ্ছে, এই ক্যান্ডেল এখানে শুরু হচ্ছে, কেন এই ক্যান্ডেল এটা ক্লোজিং, তাহলে এর ওপেনিং হবে এইটা। এবং এই ক্যান্ডেল যদি এই ক্যান্ডেলের দুটো ক্যান্ডেলই লোয়ের এখানে যদি এন্ড হয়, এন্ডটা দেখতে হবে, ক্লোজিংটা দেখতে হবে, ক্লোজিং মানে সি, ওপেন হচ্ছে এইখানে, ক্লোজিং যদি এইখানে হয়, ইনিশিয়ালি আমরা সঙ্গে সঙ্গে পুট সাইডের দিকে একটা আমরা ট্রেড নিয়ে নেব।
পুট সাইডের দিকে আমরা একটা ট্রেড নিয়ে নেব। ওকে, এবং যার ফার্স্ট টার্গেট থাকবে আমাদের একুশ হাজার চারশো পাঁচ থেকে একুশ হাজার চারশো এখান পর্যন্ত। বোঝা গেল? মিনিমাম আমাদের আশি পয়েন্ট টার্গেট থাকবে। ওকে, যদি আমাদের এই লেভেলগুলো বা ঠিক ঠিক মতোভাবে সাস্টেন্স করতে পারে। দেন যদি এই লেভেলটাও আমাদের ক্রস করে যায় একুশ হাজার চারশো পাঁচ, আমি একটু দেখে নিই চারটাকে একটু ইয়ে করে, তাহলে আমাদের একুশ হাজার চারশো পাঁচ এখেও যদি মার্কেট পেরিয়ে যায় তো আমাদের অনেকটাই ডাউনফল আমরা দেখতে পাবো মার্কেটে। সেটা আপনি প্রায় ধরে আপনাকে এখানে মার্ক করে দিচ্ছি, আমরা সেটা দেখতে পাবো প্রায় এখান পর্যন্ত, সেটা হচ্ছে একুশ হাজার তিনশো ষোলো থেকে তিনশো তিনশো পর্যন্ত। যদি মার্কেট কালকে এই ফার্স্ট, আমার ফার্স্ট টার্গেট হচ্ছে এই ঘরটা একুশ হাজার চারশো পাঁচ, এইটাও যদি টার্গেট পূরণ করে ফেলে তাহলে আমরা এই এই ঘর পর্যন্ত একুশ হাজার তিনশো ষোলো থেকে একুশ হাজার তিনশো, এইটা আমাদের থাকবে সেকেন্ড টার্গেট। তাহলে ফার্স্ট টার্গেট বোঝা গেল একুশ হাজার চারশো পাঁচ, আর সেকেন্ড টার্গেট হচ্ছে একুশ হাজার তিনশো ষোলো থেকে একুশ হাজার তিনশো। তাহলে কোন লেভেল ডাউন সাইড ডাউন সাইডের দিকে যদি ব্রেক করে না, সেটা হচ্ছে একুশ হাজার চারশো অষ্টআশি। যদি ব্রেক করে, যেরকম বোঝালাম ক্যান্ডেলগুলো যদি ঠিক ওইভাবে তৈরি হয়, ধরুন একটা ক্যান্ডেল এরকম ডাউন সাইডে আসলো, আবার একটা ক্যান্ডেল এখান থেকে আপ সাইডে গেল, কিন্তু দেখলেন যে ক্যান্ডেলের মানে ডাউন আপ সাইডে গেলেও বাট মানে এইটা সাস্টেন্স করতে পারছে না ওপরের সাইডে, আবার থার্ড ক্যান্ডেল সে এখান থেকে তৈরি আবার এই দিকেই আসছে, সেই মুমেন্টে আমরা ট্রেডটা নেব। তার মানে মার্কেট চেষ্টা করছে ওপরে যাওয়ার, কিন্তু বারবার এই জায়গাতে রেসিস্ট্যান্স হয়েছে নিচের দিকে আসছে, বোঝাতে পারলাম? এবং অনেকে দেখবেন কি হয়, মার্কেট ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পর একদম রেড ক্যান্ডেল একটা আসলো, সঙ্গে সঙ্গে আমরা ট্রেড নিয়ে নিলাম, কিন্তু তারপরে ক্যান্ডেলটাই সেকেন্ড ক্যান্ডেলটাই আবার হয়তো আপ সাইডের দিয়ে গেল, তখন কিন্তু অনেকে লস হয়ে যায়। কারণ সে যদি এই জায়গাতে পুট বাই করে, এইখানে যখন আসতে প্রফিট হচ্ছে, কিন্তু আবার যখন সে ক্যান্ডেলটা যখন বাউন্স করে ওপরের দিকে যাচ্ছে, কিন্তু তখন তার লস হয়ে যাবে, কিন্তু সে ভয়ে কী করবে, ট্রেড ছেড়ে বেরিয়ে যাবে। ওই জন্য না, আমরা পনেরো মিনিটের ক্যান্ডেলের জন্য ওয়েট করে যাই। নটা পনেরো মার্কেট স্টার্ট হলে আমরা নটা তিরিশ পর্যন্ত একটু ওয়েট করে মার্কেটকে দেখি না মার্কেট কীরকম মোমেন্টাম দেখাচ্ছে। পাঁচ মিনিটের টাইম ফ্রেমও যদি আমরা দেখতে থাকি তাহলেও খুব ইজি হবে, এই যে পাঁচ মিনিটের টাইম ফ্রেমে তাহলেও আমাদের কাছে অনেকটা ইজি হবে। ওকে, আচ্ছা, এরপরে আপ সাইড মুভমেন্টের দিকে মার্কেট যদি আমাদের একুশ হাজার পাঁচশো সত্তর এই লেভেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, লিখে লিখেও দিচ্ছি, একুশ হাজার পাঁচশো সত্তর এই লেভেলটার উপরে যদি মার্কেট সাস্টেন করে এবং একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে, এবং দেখুন এই যে ব্লু লাইনটা দেখতে পাচ্ছেন, এটা আমার twenty E M A, twenty E M A. এবং কালকে শুধু একুশ হাজার পাঁচশো সত্তর না, আপসাইডের দিকে আমার দুটো দিকে আমার খেয়াল থাকবে। এক নম্বর তো রেসিস্ট্যান্স সাপোর্ট, এটার দিকে খেয়াল থাকছেই, উপরন্ত ক্যান্ডেলের উপরও খেয়াল থাকবে এবং ইএমএর ওপর। কেন বলছি আমি? কেন আজকে মার্কেটে যেভাবে মানে গতকাল যেভাবে মার্কেট আপসাইড গিয়েছিল এবং আজকে যেভাবে মার্কেট পড়েছে, তো সেই জন্য আমাদেরকে অনেকগুলো দিকে একটু মানে দেখ মানে দেখতে হবে। হঠাৎ সাডেন ক্যান্ডেলের দেখে ট্রেড আমরা কালকে করব না, ওই জন্য কালকে আমি টোয়েন্টি এম এ আপনাদের প্রত্যেককেই বলবো, যারা আপনারা চার্ট দেখে ট্রেডিং ভিউ বলুন বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা দেখেন ক্যান্ডেলের গঠনগুলো, তার সাথে ইএমএ এই ইন্ডিকেটারটাও আপনারা লাগিয়ে নেবেন টোয়েন্টি ইএমএ। যদি দেখেন যে একুশ হাজার পাঁচশো সত্তর এই লেভেলটার ওপরে একটা পনেরো মিনিটের ক্যান্ডেল সাস্টেন্স করছে এবং টোয়েন্টি ইএম এর ওপরে থাকছে, কাল যদি টোয়েন্টি ইএমএ এরকমভাবে মুভমেন্ট করে, যদি টোয়েন্টি ইএম এর ওপরে থাকছে এবং পনেরো ক্যান্ডেল সাস্টেন করছে এবং সেকেন্ড ক্যান্ডেল ঠিক এর হাইয়ের ওপরে শুরু হচ্ছে, সেই মুমেন্টামে আপনারা একটা ট্রেড নিয়ে নেবেন। এবং সেই মুমেন্টামে যদি আপনারা ট্রেড নেন, আমার ফার্স্ট টার্গেট থাকবে একুশ হাজার ছশো সাতান্ন, একুশ হাজার ছশো সাতান্ন মানে একুশ হাজার ছশো পঞ্চাশ থেকে একুশ হাজার ছশো সাতান্ন, এটা এই জায়গাটা থাকবে আমার ফার্স্ট টার্গেট। এবং সেকেন্ড টার্গেট আমার থাকবে একদম একুশ হাজার সাতশো ছয়, একুশ হাজার সাতশো ছয় থাকবে আমার এই জায়গাটাতে, সেটা হচ্ছে আমার সেকেন্ড টার্গেট। কিন্তু কাল বারবার বলছি আপসাইডের দিকে একটু খেয়াল রাখবেন, যাতে এই লেভেলটার উপর সাস্টেন্স করে একুশ হাজার পাঁচশো সত্তর এই লেভেলটার উপর সাস্টেন্স করতে পারে। এবং টোয়েন্টি ইএমএ কালকে আপনারা পাঁচ মিনিট টাইম ফ্রেমে লাগিয়ে নেবেন। এই দেখুন এখানে পাঁচ মিনিট টাইম ফ্রেম আমার লাগানো আছে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনারা কালকে টোয়েন্টি ইএমএ লাগিয়ে নেবেন। এবং যদি দেখেন যে এর উপর সাস্টেন করছে, দেন আপনারা একটা লং ট্রেডে যেতে পারেন। সেটা হচ্ছে এই এই দুটো টার্গেট, একুশ হাজার ছশো সাতান্ন এবং একুশ হাজার সাতশো ছয়, এই দুটো টার্গেট। আচ্ছা, অনেকে বলছে স্যার আমি আজকে আমাকে দু তিনজন ইয়ে করেছিল, আমাকে টেলিগ্রাম করেছে, টেলিগ্রামে লিখে আছে স্যার আমি তো এদিকে ট্রেড নিচ্ছি, ট্রেড নিয়ে তো আমার আপনার টার্গেটের দিকে আসছে কিন্তু আবার লস হয়ে যাচ্ছে। যখনই কোনো টার্গেটের দিকে আসবে না, তোমার জিনিসটাকে সঙ্গে সঙ্গে বুক করে নেবে, প্রফিটটা বুক করে নেবে, বুকিং করে নেবে। তোমরা টার্গেটে আসলো, তারপরেও তোমরা ভাবছো আরও যাবে আরও যাবে, না, যদি আরও যেতে পারে মার্কেট, কখনো মার্কেট কতটা আপসাইড যাবে বা কতটা ডাউন সাইড যাবে আমরা কেউ বলতে পারি না। তাহলে কি করতে হবে আপনাদের, আমার যে টার্গেট থাকে সেই টার্গেট অ্যাচিভ করে যদি মার্কেট মুভমেন্ট দেখাতে থাকে, সেই টার্গেটে আপনারা একটা এসএল লাগিয়ে রাখবেন।
তাহলে মার্কেট যতটা আপসাইড গেল, ধরুন তিরিশ পয়েন্ট আপসাইড গেল, আবার কি পঞ্চাশ পয়েন্ট আপসাইড গেল, আপনারা এসএলটাকে ট্রেল করে আবার এই জায়গায় লাগিয়ে নিলেন। ধরুন আমি কালকে যেমন টার্গেট দিয়েছি একুশ হাজার ছশো সাতান্ন, এটা হচ্ছে আমার ফার্স্ট টার্গেট। তো ধরুন কালকে মার্কেট এই জায়গাটাই চলে আসলো, আপনারা ভাবছেন যে একুশ হাজার ছশো সাতান্ন পেরিয়েও মার্কেট যাচ্ছে, আমার সেকেন্ড টার্গেট আছে সাতশো ছয়। আপনারা কি করবেন, একুশ হাজার ছশো সাতান্নর ঘরে এসএল লাগিয়ে দিলেন। তাহলে আপনারা যে এইখান এইখান থেকে যখন মানে ট্রেডটা নিয়েছিলেন একুশ হাজার পাঁচশো সত্তরের বা পাঁচশো নব্বইয়ের ঘর থেকে যখন আপনি ট্রেডটা নিয়েছেন, তাহলে আপনি মোটামুটি একটা সিক্সটি পয়েন্ট প্রফিটে আছেন। এই প্রফিটটা আপনি এখন হোল্ড করছেন। তাহলে যদি আপনি বিনা এসএল লাগিয়ে আপনি মানে ছেড়ে দেন, তাহলে মার্কেট সাডেন ডাউন ডাউনও আসতে পারে, একটা ক্যান্ডেলেই মার্কেট আবার তিরিশ চল্লিশ পয়েন্ট ডাউনও চলে আসতে পারে। তাহলে এসএল লাগানো তাহলে কী হবে, আপনার প্রফিট যেটা আপনি দেখছেন এমটিএমে সেটা আপনার হাতছাড়া হবে না, আপনার এসএল হিট করে গেল, তাহলে আপনার কি প্রফিটটা রয়ে গেল। এবার মার্কেট কতটা ওপরে যাবে সেটা আমরা কেউ জানি না। যদি আমি আমার যদি একুশ হাজার ছশো সাতান্নয় আমি এসএল লাগিয়ে ট্রেল করতে থাকি না, মার্কেট ধরুন সাতশো ছয়ে চলে এলো, তাহলে আমি সেটাকে ট্রেল করে একুশ হাজার ছশো সাতান্ন থেকে আমি নিয়ে চলে যাবো একুশ হাজার ছশো নব্বই। এখানে এখানে মার্কেট আছে, সেকেন্ড টার্গেটের কাছে মার্কেট আছে, ধরুন আমি কথা বলছি সেকেন্ড টার্গেটও মার্কেট পেরিয়ে যাচ্ছে, তা তখন আমি স্টপ লসকে একদম সেকেন্ড টার্গেট পর্যন্ত নিয়ে চলে যাবো। একুশ হাজার সাতশো ছয় আপনি সাতশোর ঘরে লাগিয়ে রাখলেন, একুশ হাজার সাতশো ঘরে আপনি স্টপ লসকে লাগিয়ে রাখলেন, দেখলেন যে মার্কেট আপনার সাতশো তিরিশ হয়ে গেছে, সেখান থেকে দেখলেন মার্কেট আপনার সাতশো পঞ্চাশ হয়েছে, তখন আপনি একুশ হাজার সাতশো থেকে সেটাকে ট্রেল করে একুশ হাজার সাতশো তিরিশের ঘরে এসএল লাগিয়ে রাখলেন। তার মানে কি মার্কেট মার্কেট ধরুন তিরিশ পয়েন্ট ওপরে যাচ্ছে কি পঞ্চাশ উপরে যাচ্ছেন, তার আপনি ঠিক নিচে তিরিশ পঞ্চাশ পয়েন্ট নিচে স্টপ লস লাগিয়ে রাখেন। মার্কেট কতটা যায় আমরা জানি না। এবং মার্কেট কী হয়, মার্কেট তো এরমভাবে ওপরে যায় না, মার্কেট এরমভাবে ওপরে ওপরে যেতে থাকে, এরমভাবে যেতে থাকে। তাহলে কি যখন মার্কেট ধরুন একুশ হাজার ছশো পঞ্চাশের ঘরে যাচ্ছে, হয়তো আবার একটু নিচে নামলো, একুশ হাজার ছশো চল্লিশ পঁয়ত্রিশ হলো, আপনার স্টপ লস লাগানো আছে ছশো তিরিশে, তাহলে যদি ছশো চল্লিশ পঁয়ত্রিশ আমার স্টপ লস হিট করলো না, আবার ওখান থেকে আবার ষাট সত্তরে গেল, তখন আপনি সেটাকে স্টপ লসটাকে টেল করে আপনি করে দিলেন তিরিশে ঘরের জায়গায় চল্লিশে ঘরে করে দিলেন। এইভাবে ভাবে আমাদের প্রফিটগুলো হিউজ, যারা বড় বড় প্রফিট বুক করে না তারা কিন্তু এই এসএল মানে প্রফিটের এসএলটাকে ট্রেল করতে করতেই নিয়ে যায়। কেন প্রফিট যেটা করছে সেটা যেন তাদের মানে দিনে সে যেন লস হয়ে না যায়, যেন প্রফিট থেকে লস না হয়, ঠিক আছে? তো এইভাবেই আমরা মার্কেটকে কিন্তু ওয়াচ করব, এই আর এইভাবেই আমরা টার্গেটগুলো বুক করতে থাকবো। যারা বড় বড় ট্রেডার বা যারা যারা ধরুন হিউজ প্রফিট বুক করে তারা ঠিক এই রেশিও মেনটেন করেই করে। এটা আমি নিফটির কথা বলছি, ওকে? আচ্ছা, এবার একটু আমরা এনএসসিটা দেখে নিই, অপশন চেন।
যদি আমরা নিফটি এনএসসি অপশন চেন দেখি, আমাদের আমরা সবাই জানি এক তারিখ মানে বৃহস্পতিবার দিন নিফটির এক্সপায়ারি আছে। তো একুশ হাজার সাতশোর ঘরে একটা আমরা দেখব কি হিউজ পরিমাণ ওয়াই ক্রিয়েট হয়েছে একুশ হাজার সাতশোর ঘরটাতে। সেটা কত? এক লক্ষ চৌত্রিশ হাজার নশো একাত্তর কোয়ান্টিটি। তার মানে এখানে কল সেলাররা একুশ হাজার সাতশোর ঘরে হিউজ পরিমাণে অ্যাক্টিভ হয়ে আছে এই ঘরটাতে। মার্কেট এখন আমাদের কতই আছে না একুশ হাজার পাঁচশো বাইশে, মানে তার থেকেও প্রায় দুশো পয়েন্ট ওপরে তারা কল সেল করে রেখেছে মার্কেটে। আর যদি আমি পুটের ঘরে দেখি, পুটের ঘরে আমার রেসিস্ট্যান্স আছে, এই পুট ওয়াই সেল আছে, মানে সাপোর্ট আছে একুশ হাজার চারশোর ঘরে। সেটা কত? একুশ হাজার চারশো ঘরে, একুশ হাজার পাঁচশো ঘরেতেও আছে ভালো সাপোর্ট, কিন্তু পাঁচশো ঘরেতেও ভালো আছে এবং চারশোর ঘরেতেও ভালো আছে। সেটা কত আছে না চারশো ঘরে আছে একুশ হাজার চারশো ঘরে ছেষট্টি হাজার নশো বিরাশি, আর পাঁচশো ঘরে আছে তিরাশি হাজার নশো তেইশ। যদি দেখি আমরা আগামীকাল এই ওয়াইটা আরও বাড়তে থাকছে, মানে পুট ওয়াইটা, মানে পুট সেলাররা আরও অ্যাক্টিভ হচ্ছে, এই তিরাশি হাজারটা ধরুন পঁচাশি এরকম হয়ে হয়ে নব্বই এক লাখ এরকম যদি হতে থাকে, তাহলে জানবো কি আমরা মার্কেটে একটা আপসাইড মুভমেন্ট দেখতে পারি। তার মানে কি আমাদের এখানে পুট সেলাররা বেশি করে অ্যাক্টিভ হচ্ছে, তাহলে আমরা কেন কল বাই করব, কেন মার্কেট তাহলে আপসাইড যাবে। আর যদি দেখি এইটা বাড়তে থাকছে আর এইটা কমতে থাকছে, এই তিরাশি হাজারটা কমে ধরুন আশি হাজার, সত্তর হাজার, হ্যাঁ এইরকম হতে থাকছে, পঁয়ষট্টি হাজার, আর এইটা এক লক্ষ চৌত্রিশ, বা ধরুন এইখানে একুশ হাজার ছশো হয়ে যেটা ছিয়াত্তর হাজার আছে সে ধরুন বেড়ে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, এটাও এক লাখ হয়ে গেল। মানে এখন একুশ হাজার সাতশো ঘরে এক লাখ আছে, দেখা গেল কালকে রানিং মার্কেট চলার সময় একুশ হাজার ছশো ঘরটা এক লাখ হয়ে গেল। তার মানে কি? তার মানে মার্কেটে রেসিস্ট্যান্স তৈরি হচ্ছে, তাহলে মার্কেটে আপসাইড মুভমেন্ট করতে দেবে না, তাহলে মার্কেটে ডাউনফল আসবে। তাহলে আমরা তখন কি করব? পুট বাই করব। পুট বাইয়ের ক্ষেত্রে যারা অনেকে কিন্তু এই ওয়াই ডেটা দেখেও ট্রেড নেয়, ওয়াই ডেটা দেখেও কিন্তু খুব ভালো ট্রেড নেওয়া যায়। তারা কি দেখে যে যদি দেখে যে এই লেভেলটা আমার আরও বেশি করে মানে কমছে, তিরাশি হাজারটা আমার কমে কমে প্রথমে হলো আশি, তারপরে হবে পঁচাত্তর, তারপরে হবে সত্তর, তাহলে এ কমছে আর এ কিন্তু বাড়ছে, এই এক লাখ চৌত্রিশ বলো বা ছিয়াত্তর হাজার বলো, এদের এদের কোয়ান্টিটিগুলো ধীরে ধীরে বাড়তে থাকছে। তার মানে কি পুট মানে মার্কেট ডাউন সাইড যায়, তার মানে হিউজ পরিমাণে রেসিস্ট্যান্স তৈরি হচ্ছে। আর যারা পুট সেলার ছিল তারা তিরাশি থেকে আশি, পঁচাত্তর, সত্তর হচ্ছে, মানে এরা স্কোয়ার অফ করে নিচ্ছে। তাহলে মার্কেট কি, মার্কেট ডাউন আসছে। তাহলে যারা সেল করেছিল তাদের তো লস হয়ে যাবে, কারণ তাদেরকে তো বেশি দামে বাই করতে হচ্ছে। তখন আমরা একটা কি করবো, পুট সাইড নেব। এবং আমি এখানে আলোচনা করেছি সাপোর্ট রেসিস্ট্যান্ট, ওই দিকটাও আমার খেয়াল থাকবে কোন জায়গায় গেলে মার্কেট কি হতে পারে। আর কলের ক্ষেত্রে ঠিক উল্টোটা, কলের ক্ষেত্রে যদি দেখি এইগুলো আমাদের কমতে থাকছে, ছিয়াত্তর হাজারটা কমে ধরুন আপনার পঁচা সত্তর, পঁয়ষট্টি, ষাট এরকম হতে থাকছে। এই এক লাখ চৌত্রিশটা কমে ধরুন হয়ে গেল এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ কি এক লাখ। তার মানে আমাদের এখানে যারা কল সেল করেছিল তারা সব ভয়ে পালিয়ে যাচ্ছে। কল সেলার আমাদের এখানে আর বেশি দেখতে পাবো না। যারা কল সেল করেছিল তারা কি স্কোয়ার অফ করে নিচ্ছে, তার মানে তারা তখন বায়ার হয়ে যাচ্ছে, সেলার থেকে বায়ার হয়ে গেছে। কারণ তাদেরকে তখন যে টাকায় তারা সেল করেছিল তার থেকে বেশি দামে তাদেরকে কিনতে হবে, তাতে তাদের লস হবে, অতএব তারা স্কোয়ার অফ করে নিচ্ছে। আর এইখানে যদি দেখি এটা আরও বেশি করে বাড়ছে, এই তিরাশি হাজারটা হয়ে গেল নব্বই হাজার, এক লাখ, তার মানে আমরা তখন কি করব, কল বাই করব। তার মানে আমাদের মার্কেটে কি, মার্কেটে সাপোর্ট তৈরি হচ্ছে, মানে মার্কেট নিচের দিকে মার্কেটকে পড়তে দেবে না, এখান থেকে মার্কেট আপসাইড র্যালি করবে, এখান থেকে মার্কেট এই এরকমভাবে আপসাইড যাবে। তাহলে সেই সময় আমরা কল বাই করব। তাহলে এই ডেটাটাও কিন্তু আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, এই ওয়াই ডেটাটা। এই জন্য আমি বারবার অ্যানালাইসিস সাথে ওয়াই ডেটাও দেখি। যারা অপশান বাইং করে তাদেরকে সমস্ত কিছু দেখতে হয়, কোথায় সাপোর্ট আছে, কোথায় রেসিস্টেন্স আছে, ওয়াই ডেটা কোথায় ডিক্রিজ হচ্ছে, কোথায় ইনক্রিজ হচ্ছে, বোথ সাইড, কল সাইডও দেখতে হবে এবং পুট সাইডও দেখতে হবে, বোথ সাইড আমাদের দেখতে হবে। ওকে, আর এইটাতে আমাদের বুঝতে আরও সুবিধা হয়, কারণ কি এখানে এই লম্বা লম্বা যে স্ট্যান্ডের মতো দাঁড়িগুলো দেখতে পাচ্ছ, মানে এইটা তো আমরা এখানে কি বোঝাচ্ছে, এখানে বোঝাচ্ছে যে পুট ওয়াই খুব অ্যাক্টিভ আছে। দেখো এই sorry call Y, call Y খুব অ্যাক্টিভ আছে, যে রেড আছে, রেড আছে মানে কল ওয়াই হিউজ পরিমাণে আছে। দেখো চল্লিশ লাখ আমাদের এখানে দেখাচ্ছে কল ওয়াই, মানে রেসিস্ট্যান্স আছে, এবং মাইনাস বারো লাখ, মানে এখানে যারা পুট ওয়াই মানে পুট সেল করেছিল তারা সব স্কোয়ার অফ করে নিয়েছে। কালকে উল্টোটা হয়েছিল, আমি গতকাল বলছিলাম কি যারা কল সেল করেছিল তারা স্কোয়ার অফ করে নিয়েছে। আজ দেখো পুট সেলারে দেখো পুট পুটগুলো সব নিচের দিকে আছে, দেখো মাইনাস বারো লক্ষ স্কোয়ার অফ করে বেরিয়ে গেছে, মানে এটা একুশ হাজার সাতশোর ঘর, একুশ হাজার সাড়ে ছশো, একুশ হাজার ছশো, প্রত্যেকটা দেখো ঘরগুলো একদম একুশ হাজার তিনশোর ঘরে পর্যন্ত পুট সেলার ভয় পালিয়ে গেছে। মানে এতটা মার্কেট আজকে ডাউন সাইডের দিকে ভয় দেখিয়েছে এদের। তাহলে পুট সেলারটা কী করেছে, স্কোয়ার অফ করে নিয়েছে। আচ্ছা, যদি আমি একদম ফিনিশিং ডেটা দেখি, এটা হচ্ছে ইন্টারডেতে কি হচ্ছে না হচ্ছে সেটার নমুনা, এটা হচ্ছে ইন্টারডেতে, এবং এইটা হচ্ছে পুরো উইকলি। উইকলি যদি আমরা দেখি তাহলে একুশ হাজার, ওই একুশ হাজার সাতশো ঘরে হিউজ রেসিস্টেন্স, সেটা হচ্ছে সাতষট্টি লাখ, সেখানে পুট ওয়াই আছে আঠেরো লাখ মাত্র, মানে একদম কম কল ওয়াইয়ের থেকে। আর একুশ হাজারের ঘরে এখানে হিউজ পরিমাণে সাপোর্ট আছে, এটা হচ্ছে পুট ওয়াই আছে দেখো উনপঞ্চাশ লক্ষ, আর কল ওয়াই আছে মাত্র থ্রি ল্যাক্স। আর একুশ হাজার পাঁচশোর ঘরেও পুট ওয়াই কিন্তু বেশি আছে কল ওয়াইয়ের থেকে। তার মানে একুশ হাজার ইনিশিয়ালি আমি যদি দেখি একুশ হাজার পাঁচশোর ঘরে কিন্তু একটা সাপোর্ট আছে, আর এদিকে একুশ হাজার সাতশোর ঘরে, একুশ হাজার ছশোর ঘরেও কিন্তু কল ওয়াই বেশি আছে পুট ওয়াইয়ের তুলনায়। তো আমাদের এইভাবেই আমরা খেয়াল রাখবো, যারা কল ওয়াই এই এই সেন্সিবল থেকে যাদের যারা না দেখো, যারা যারা মানে nsc থেকে দেখো, তারাও এই এই নাম্বারগুলো তারা খেয়াল করতে পারো, তারা এই নাম্বারগুলো খেয়াল করলেও তারা অনেকটা বুঝতে পারবে। ওকে ওকে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে আমার নতুন একটি ভিডিওতে। যদি আমার মার্কেট অ্যানালিসিসগুলি ভালো লাগে, যদি তোমাদের সাপোর্ট রেসিস্ট্যান্ট তোমাদের কাজে আসে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কেমন লাগছে। আজকে এই পর্যন্ত।